নমস্কার বন্ধুরা, জীবনের স্বাদ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে দেখুন আমরা সবাই মিলে আমাদের বাড়ির পাশেই শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের একটি বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি। এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে মতুয়া ভক্তবৃন্দরা আসবেন। সন্ধ্যা থেকে গান বাজনা শুরু হয়ে যাবে আর রাতে মহোৎসবের আয়োজন করা হয়েছে। চলুন প্রথমে আমরা মন্দিরটা দর্শন করে আসি। মন্দিরের ভেতরে রয়েছেন পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা শান্তিদেবী এবং রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের আবক্ষ মূর্তি। এখানে দেখুন মহোৎসবের জন্য রান্নাবান্না শুরু হয়ে গেছে। ভাত, ডাল আর কচু শাক হয়ে গেছে। এখন বাঁধাকপির তরকারি চাপানো হয়েছে। সন্ধ্যার পরে পরেই দলে দলে মতুয়া ভক্তবৃন্দরা আসছেন আর তাদের দেখুন সবাই বরণ করে নিচ্ছেন।
ঠাকুর ঘরে পুজোর আয়োজন চলছে। হরিসভায় যে সকল দলপতিরা এসেছেন তাদের সকলকে বরণ করে নেওয়া হচ্ছে।
দলপতির যে চরণ পূজা করা হয়, আমার মতো আমি তো আমার নাই বিশ্বাস নাই ভক্তি, তাই সামান্য একটু কথা বলছি। হরিবল, ভুল হলে ক্ষমা করে দেবেন। দলপতি বরণ চরণ পূজা করা এ কয়জনের ভাগ্যে হয়? হরিবল, হরিবল, জয় গুরুচাঁদ, হরিবল হরিবল হরিবল
এখনই মালা দিচ্ছি, চন্দন দিবি, তারপর মালা দিবি। অন্ধ ভক্তকে না দিয়ে কি মালা দেবে?
হরিবল, জয় হরিবল, জয় বাবা গুরুচাঁদ, হরিবল হরিবল।
দেখুন, গান বাজনার পাশাপাশি এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। মহোৎসবের আয়োজনের মধ্যে রয়েছে ভাত, ডাল, কচু শাক, বাঁধাকপির তরকারি, চাটনি আর পায়েস।